শুনো শুনো শুনো, সবাই কান খুলে শুনো, নবাব সাহেব তার মেয়ের জন্য পাত্র খুঁজতেছে। যারা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা তারা বাগান বাড়িতে চলে আসো। শুনো শুনো শুনো।
কি কইলো? নবাব সাহেবের মাইয়ার বিয়া? তাইলে তো যাইতে হয় মামা।
আরে নবাব সাহেবের মেয়ের বিয়ে দিব, এই সুযোগটাই তো কাজে লাগামু। তার আইতাছি।
আরে নবাব সাহেবের মায়ের বিয়া দিব, যাই দেখি কি হয়।
কিরে, তুই কি অ্যানাউন্সমেন্ট করস নাই?
জি হুজুর করছি তো, পুরো মহল্লা জানাই দিছি।
তো আহে না কে?
আসসালামু আলাইকুম নবাব সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম নবাব সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম নবাব সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা তাহলে আমার মেয়েকে বিয়ে করার জন্য আসছো? তোমরা সবাই কে কি করো?
নবাব সাহেব, আপনার মায়ের আমি বিয়া করবো, মাসে লাখ টাকা কামাই। ড্রেস দেখছেন কত দামি।
আরে তুই বিয়ে করবি তাহলে আমি কি ভাইসা আইছি? আমি কি মাসে লাখ লাখ টাকা কামাই না? নবাব সাহেব, এই এলাকায় 20টা বাড়ির মালিক আমি, বুঝেন না আপনি? আপনার মেয়ের আমি সব থেকে বেশি সুখে রাখবো।
ও আচ্ছা, তো বাবা তুমি কি করো?
নবাব সাহেব, আমার তো থাকার মতো তেমন একটা ঘরও নাই। আমি কৃষক, জমিতে চাষ করি, দিন আনি দিন খাই। আপনার মরে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই।
<laughs> ও নাকি বিয়ে করবো,
তাও আবার নবাব সাহেবের মায়ের।
এই এই থামো তোমরা। আর শোনো, আমি আমার মেয়েকে বিয়ে এই কৃষকের কাছে দিব। তোমরা কি বলো, তোমাদের কোনো আপত্তি আছে?
কি আপত্তি তো থাকবোই, মাসে লাখ টাকা কামাই, আমার কাছে বিয়া না দিয়া এই গরিব ক্ষেতের কাছে আপনি মায়া বিয়া দিতে মানা যায় না এটা।
নবাব সাহেব, আপনার কি মাথা টাথা ঠিক আছে? সামান্য কৃষকের সাথে আপনার মায়ের বিয়ে দিবেন? অত নিজেরই থাকার জায়গা নাই, ও আপনার মেয়ের কেন সুখে রাখবে? আমার কাছে দেন, আমি আপনার মেয়ের সব থেকে বেশি সুখে রাখবো।
আরে না, আমারও 20টা বাড়ি আছে।
চুপ থাকো তোমরা সবাই। আমি আমার মেয়ের বিয়ে গরিব কৃষকের সাথে দিব বলছি, গরিব কৃষকের সাথেই দিব।
কিন্তু কেন নবাব সাহেব?
কারণ হচ্ছে এটাই, লোকটা গরিব হলেও পাঁচ ওয়াক্ত নামাজি। এই রোদের মধ্যে আমি হাঁটতে পারতাছি না, তাও আবার ছাতা নিয়া, আর এই কিনা নামাজ পড়তাছে এখানে।
জি হুজুর, লোকটা অনেক ভালো।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিয়ে শাদী ধনী গরিব দেখে নয়, বরঞ্চ পাঁচ ওয়াক্ত নামাজি এবং দিনদার ব্যক্তির কাছে দেওয়া উত্তম। চলো বাবা।
চাপো চাপো তোমরা।
ভিডিও থেকে আপনারা কি শিখলেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।